আর কয়েকদিন সময় করো, রসুন বুনেছি।
গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি।
তারপরে হলো আটুল বাটুল শ্যামলা সাটুল শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটো, শ্যামলাদের ছেলে দুটো পথে বসে
আজকে হলো গিয়ে সোমবার, এখন বাজে হচ্ছে 8:30। পথে বসে
শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটো পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তোমায় তুলে আছাড় দিব।
তো ডুডুনের কাছে ছড়া শুনছে ঘুম থেকে উঠে। হ্যাঁ, ছড়া শুনছো? বলি বাবালে, স্কুলের টাইম হয়ে গেছে ওর, আর ছড়া শুনছে ডুডুনের সাথে শুয়ে শুয়ে মশারির ভেতরে।
বলল, ঘুমপাড়ানি মাসি পিসি আমাদের বাড়ি এসো।
তো যাই হোক, এখন আমারও স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে এখন রোদও উঠেছে হালকা হালকা, খুব বেশি রোদ যে আছে তা না। হ্যাঁ, আজকে প্রচুর কাজকর্ম রয়েছে। আজকে সারাদিন যে আমি কতটা ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে জানি না, পার্সোনাল অনেক কাজ রয়েছে আজকে, আর সেগুলো শেয়ারও করতে পারবো না তোমাদের সাথে। তো যাই হোক, বলে রাখলাম একটুখানি ব্যস্ত থাকবো আজকে। আজকের ভিডিওটা মনে হয় না খুব একটা রেগুলারলি মেনটেন করে করা সম্ভব হবে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যতটা পারবো ততটা শেয়ার করার চেষ্টা করব আজকে। আসলে মেনলি হচ্ছে মাকে আজকে ব্লাড দিতে হবে, তো যার জন্য অনেক কাজকর্ম রয়েছে, তো যার জন্যই আজকে ব্যস্তই থাকবো সারাটা দিন। তো যাই হোক, এতদিন তো ভাই ছিল, ভাই এখন যেহেতু নেই, ও এখন চাকরিতে জয়েন করেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। ও এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে এখনও বাইরে রয়েছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে, ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতেও আছে। তো যাই হোক, ও আরও উন্নতি করুক, আরও এগিয়ে যাক, এটাই কামনা করি। আর রইল বাকি মার তো আমরা আছি, আমি আছি মানে মার কোনো টেনশন নেই। আর দিদিও স্কুলে ব্যস্ত। তো যাই হোক, চলো এই ছেলেকে স্কুলে পাঠাবো, তারপরে মাকে নিয়ে যাব, গিয়ে তারপরে ব্লাড কালেক্ট করে তারপরে মার ব্লাড দেওয়ার ব্যবস্থা করবো, সব কিছু করবো। সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে, খালি এখন জাস্ট খালি মাকে নিয়ে যাওয়ার, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো দেখতে থাকো। তো মা শ্বশুরমশাই চলে গেছে নার্সিংহোমে, তো আমি এই যে এখন বেরোচ্ছি, এখন সোজা হচ্ছে মার ব্লাড কালেকশনের জন্য যাব। তো চলো বেরোই। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, বৃষ্টি হতে পারে, তো আমাকে রেনকোট নিয়ে বেরোতে হবে। তো চলো বেরোই।
তো আমি এখন আসলাম the original দাদাভাই হোটেলে খাওয়ার জন্য। তো নর্মাল 60 টাকার যে ভেজ থালিটা রয়েছে সেটা নিলাম। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই, তারপরে তখন আবার বেরোবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 6:30। তো আমি নার্সিংহোম থেকে আসলাম হচ্ছে এই 5টা নাগাদ বাড়িতে আসলাম। এসে একটুখানি শুয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো যাই হোক, এখন যাবো হচ্ছে নিচে। এই যে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটুখানি নেই, ওর সঙ্গে একটুখানি থাকি। ওর স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক রয়েছে, হোমওয়ার্কগুলো ওকে দেই করতে। আর তারপরে আমি আবার বেরোবো, মার ওখানে আবার যেতে হবে রাতের খাবার নিয়ে। তো এই আজকে সারাটা দিন ব্যস্ততার মধ্যেই কাটলো আর বাইরেই কাটলো। তো যাই হোক, চলো আপাতত আগে নিচে যাই। এই যে আমার সোনা ছেলেটা উঠে পড়েছে, এখনও পাজলগুলো সাজাচ্ছে। আর এখানেও কি সুন্দর, এটা কি বানিয়েছো বাবা? এটা কি বলো তো? এটা হচ্ছে তোমার এরোপ্লেনের কি এটা ল্যান্ডিং এর জায়গা বানিয়েছো? এয়ারক্রাফট ল্যান্ডিং করবে এখানে। খুব সুন্দর বানিয়েছো তুমি, গুড বয়। তো এখন হচ্ছে একটু লুচি বানাই, মার জন্য টিফিনও নিয়ে যাব। রাতের ডিনার, মার টিফিন তো না, রাতের ডিনার। আর ছেলেকেও একটুখানি দেই, ও খেয়ে নে। তো বাইরে এই যে বৃষ্টি শুরু হলো, তা আমি মার এখানে এসেছি মার খাবার দেওয়ার জন্য রাতের ডিনার। আর এই দেখো কি হারে বৃষ্টি পড়া শুরু করছে। তো যাই হোক, টেনশনের কিছু নেই, আমি রেনকোট নিয়েই এসেছি। বৃষ্টি হলে ভালোও লাগে, রাস্তা ফাঁকা। এখন বাজে 8, 8:30 বাজতে চললো। তো আমি 9টা 9:30 নাগাদ এখান থেকে বেরোবো। বেশি দূর না এখান থেকে, আমাদের বাড়ির কাছাকাছি। তো এই যে চলে আসলাম বাড়িতে, এখন বাজে হচ্ছে 9:30টার মতো বাজে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তখন যেটা বৃষ্টি দেখালাম তখন তো হলো, তারপরে আবার থেমে থেমে দুবার আরও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি বেরোবো যখন তখনও বৃষ্টি হচ্ছিলো, তো যার জন্য একটু ওয়েট করলাম। ওয়েট করে এই যে আস্তে আস্তে একটু লেট হলো, কোনো ব্যাপার না, এটুকুনি টাইমিং শিলিগুড়িতে কোনো ব্যাপার না, 9টা 9:30 10টা 11টা 12টা অবধিও কোনো ব্যাপার না। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেই। তারপরে ছেলে নিচে প্রচণ্ড দুষ্টামি করছে, ওকে খাইয়ে দেবে, শাশুড়ি মাই খাইয়ে দেবে। তারপরে তখন আমিও একটুখানি খাওয়া দাওয়া করবো। তো চলো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই।
তো রাত্রেবেলা এখন বানানো হলো এই যে লুচি বানালাম। তো আমি লুচি খাবো না, আমি খাবো হচ্ছে ভাত, কারণ দুপুরবেলা বাড়িতে ভাত খাওয়া হয়নি। তো এই যে ট্যাংরা মাছের তরকারি করা হয়েছে, তো ট্যাংরা মাছের তরকারি দিয়ে খাবো। আর তার সাথে এখানে রয়েছে কচু শাক। তো চলো খাওয়া দাওয়া করি। তো আমরা এই যে ফাইনালি চলে এসেছি বিছানায়। এত ক্লান্ত লাগছে না কি বলবো। তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে, স্কুল রয়েছে, আর মাকেও আনার রয়েছে, মাকেও কালকে তাড়াতাড়ি নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।